ছাড় ছাড় বলছি আমার পা। দেখ তুই যতই পা ধরে রাখিস, হ্যাঁ আমি কখনো রাজি হব না এই বিয়েতে। ছাড় ছাড় বলছি পা।
আপনি যদি রাজি না হন আপনার মেয়ের সাথে বিয়ে না দিতে, আমি এই পা আর ছাড়বো না।
হুম, ছাড়বি না?
আমি এই পা ছাড়বো না,
ঠিক আছে, তুই কত সময় ধরে রাখতে পারিস রাখ। সাথী, সাথী, এই ঘরের থেকে চেয়ারটা নিয়ে আয় তোমার। আমি এখনই ভালো ভালো করছি, পাটা ছেড়ে দে।
এই পা আমি আর ছাড়ছি না।
হ্যাঁ, নাহলে তোর অনেক,
যতক্ষণ না বিয়ে দিবেন আমি এই পা ছাড়বো না।
তোর কিন্তু অনেক ভোগান্তি আছে।
আমার এক কথা, আমি ছাড়বো না।
দে এখানে দে, আমি বলবো। থাক এখন তুই কত সময় পা ধরে থাকতে পারিস থাক, আমি কোনোভাবে এই বিয়ে দেবো না। আমি বলেছি তুই সারা দিন ধরে রাখলেও আমি এই বিয়েতে রাজি হব না।
আমার অপরাধটা কি? কেন বিয়ে দিবেন না?
অপরাধ দেখ, তুই যে কাজটা করেছিস, এই যে প্রেম করেছিস, আমার বংশের ভিতরে কিন্তু কেউ প্রেম করে নাই। আরে আমি পর্যন্ত প্রেম করিনি। তোর এই ঘটনা সারা গ্রামের লোকে জানে। আমার মান সম্মান যা ছিল সব শেষ হয়েছে একমাত্র তোর কারণে, তোর এই প্রেমের কারণে। আমি এটা মানিয়ে নেবো না এই বিয়ে।
আঙ্কেল একবার বিয়ে দেন, নাহলে আমি ছাড়ছি না।
না, প্রশ্নই ওঠে না।
আমি দেখছি কতক্ষণ এভাবে বসে থাকেন। আপনি কি বাথরুমে যাবেন না তখন?
আমি যদি বাথরুমে যাইও তোকে সঙ্গে নিয়ে যাব, তোকে আমি রেখে যাব না। তুই যখন ছাড়বি না তোকে সঙ্গে নিয়ে বাথরুমে যাব, বুঝতে পেরেছিস?
তাও আর ছাড়ছি না, আমি দেখেই যাব, শেষ দেখেই যাব। আচ্ছা আঙ্কেল, আপনি প্রেম করেননি কেন?
আয় প্রেম হারাম, প্রেমের কথা একবার এখানে শব্দই করবি না।
আমি তো জানি প্রেম ভালো জিনিস। প্রেম করেছে লাইলি মজনু, শিরি ফরহাদ, তো প্রেম তো পবিত্র।
তুই আমাকে জ্ঞান দিস না, একবারে চুপ থাকবি বলছি না। আমার বংশে কেউ প্রেম করে।
ঠিক আছে শ্বশুর আব্বা, দেখছি আজ কি হয়।
এই আমি তো শ্বশুর বইতে যাবো কেন? হ্যাঁ, চুপ করবি। কিরে, এই তুই এখানে এখানে আসছিস কেন?
আব্বা, অনেক তো বেলা হয়ে গেছে, আর একটা মেহমানও আছে, নাস্তা পানি দিই?
তুই কাকে মেহমান বলছিস? এই স্টুপিডটাকে? এটা ফুল স্টুপিড। ও নাকি প্রেমে পড়েছে, প্রেম করে। এই তোর নাম নায়িকা, ও তোকে নাকি সে ভালোবাসে? কথাটা সত্য?
এই সাথী, তুমি না কইতা যে আমার ছাড়া বাঁচবা না, বনে বাগারে আমার হাত ধরা কইছিলা তুমি, এখন তোমার বাপকে দেখে ভয় পাইতেছো? কও না কেন, কও।
না মানে
আমতা আমতা করছিস কেন? তুই বলতো সত্যি করে, তুই ওর সাথে প্রেম করতিস?
না না না।
সাথী, তুমি এত মিছা কথা কও, আমি তোমার পার জন্য পা ধরছি না? বাপরে কও না কেন, কও।
ও।
তুই আমার মেয়ে হয়ে তুই মুখে আমার সামনে বলতেছিস প্রেম করতি? কিরে, এগুলো কবে থেকে? এই পাউডার ছাড় তো, পাউডার ছাড়, এটা কবে থেকে?
আব্বা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
এই তুই আমার পা ধরে রেখেছিস, আমার কিন্তু ধৈর্যের সীমা কিন্তু ছাড়াই যাচ্ছিস তুই। তুই আমার মেয়েকে ছাড়া, তুই আমার মেয়েকে ছাড়া যে কোনো শর্ত দিবি মানিয়ে নেব। তুই আমার পাও ছাড়।
ঠিক আছে, আমি আপনার মেয়েকে বিয়ে করব না, শুধু একটা শর্ত মানতে হবে। শর্তটা হলো আপনি একবার খালি ভাববেন, আমার তো বাবা নাই, ধরেন আমি আপনার আরশের নিজের সন্তান, আমি একটা মেয়েকে পাওয়ার জন্য অন্যের বাবার পা ধরে বসে আছি, আপনার কেমন লাগতো বলেন?
ওঠ, ওঠ বাবা, ওঠ। মা এদিকে আস। হ্যাঁ বাবা, আমি তোদের দুইজনের বিয়ে ধুমধাম করে দেব, ধুমধাম করে দেবো বাবা, ধুমধাম।